সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি তোমাদের Trigonometry বোর্ড প্রশ্ন সমাধান করাচ্ছি, সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের চট্টগ্রাম বোর্ড 2023-এর Trigonometry অংশের সমাধান করাবো। আমরা দেখব 7 নম্বর প্রশ্নটাতে কি এসেছিল। চট্টগ্রাম 23, 7 নম্বর প্রশ্নটাতে কতে এসেছিল এম এর মান দেখাইতে বলছে। আচ্ছা দেখি দেওয়া আছে এম সমান কি, এম সমান tan theta by sec theta minus 1, theta equal to 45 degree হলে এম সমান tan 45 degree sec 45 degree minus 1। আমরা জানি tan 45 degree মান হচ্ছে 1, sec 45 degree মান হচ্ছে √2 মাইনাস 1। এরকম রুটালের সংখ্যা থাকলে বিপরীত চিহ্নওয়ালা সংখ্যা দিয়ে উপর নিচে গুণ করতে হয়। প্লাস 1, 1 ইন্টু √2 প্লাস 1। লব হরকে √2 প্লাস 1 দ্বারা গুণ করে 1 দিয়ে গুণ করলে যা আছে তাই হবে √2 প্লাস 1, আর নিচে a minus b into a plus b, সূত্র হবে a square minus b square. তাহলে কি আসলো এখানে √2 প্লাস 1, এখানে হবে √2 স্কোয়ার মানে 2 মাইনাস 1, 2 মাইনাস 1 মানে 1, নিচে 1 থাকলে লিখতে হয় না, তাহলে √2 প্লাস 1। তাহলে সুতরাং m সমান √2 প্লাস 1 দেখানো হলো। ক নাম্বার দেওয়া আছে m সমান tan theta by sec theta plus 1, n সমান sec theta minus 1 by tan theta এবং p সমান sin theta by 1 plus cos theta। বাম পক্ষ left side m plus n, m এর মান হচ্ছে tan theta sec theta plus 1 plus n এর মান হচ্ছে sec theta minus 1 by tan theta।
লসাগু করে নেই, sec theta plus 1 into tan theta। Sec theta plus 1 দিয়ে ভাগ করলে tan theta থাকবে, tan theta দিয়ে এই tan theta গুণ করলে হবে tan square theta plus tan theta দিয়ে ভাগ করলে হবে sec theta, a plus b into a minus b, তার মানে a square minus b square। আচ্ছা, tan square theta plus sec square theta minus 1 মানে হচ্ছে tan square theta, তাহলে sec theta plus 1 into tan theta। আচ্ছা, উপরে আসতেছে কি 2 tan square theta sec theta plus 1 into tan theta। একটা ট্যাগ কেটে দিলে থাকবে হচ্ছে 2 tan theta by sec theta plus 1। আমরা টুটাকে সামনে লিখলাম, tan theta সমান sin theta by cos theta R sec theta সমান 1 by cos theta plus 1। 2 রইল, sin theta by cos theta এটাও থাকবে, এখানে লসাগু করে দিলাম cos theta, তাহলে 1 প্লাস cos theta। তাহলে 2 থাকলো সামনে, এরকম ভগ্নাংশ থাকলে লবকে সামনে রেখে হরটাকে উল্টিয়ে গুণ করে দিব, তাহলে sin theta cos theta into cos theta by 1 plus cos theta। 2 into cos theta cos theta কেটে যাবে, থাকবে কি sin theta by 1 plus cos theta। Sin theta by 1 plus cos theta মান হচ্ছে p, তাহলে 2p equal to right side প্রমাণ করতে বলছিল, তাহলে প্রমাণিত PRVD দেওয়া আছে m সমান tan theta by sec theta plus 1। এখন m সমান 1/√3 হলে আমরা কি লিখতে পারি, tan theta sec theta plus 1 সমান 1/√3। আর গুণ করে দাও √3 tan theta sec theta plus 1, বর্গ করে নাও √3 tan theta whole square, কি হবে sec theta plus 1 whole square। আচ্ছা, রুটের উপরে স্কোয়ার করলে 3 হয়, tan square করলে tan square, এটা সূত্র বসবে a plus b whole square, a square plus 2ab plus b square। 3 থাকলো। tan square theta সূত্র হচ্ছে sec square theta minus 1, তাহলে sec square theta থাকলো 2 sec theta plus 1। এখন 3 দিয়ে গুণ করে দাও, 3 sec square theta minus 3, ওইটাকে ডান পাশে নিয়ে, ডান পাশেগুলোকে বাম পাশে নিয়ে আসো, তাহলে minus sec square theta minus 2 sec theta minus 1 সমান 0। 2 sec square theta, 2 sec square theta minus 2 sec theta minus 3 আর মাইনাস 1 হলো মাইনাস 4 ইকুয়াল 0। 2 কমন নিয়ে থাকলে কি হবে, sec square theta minus sec theta minus 2 সমান 0। 2 ওই পাশে ভাগ করে দাও, এখানে থাকবে হচ্ছে sec square theta minus sec theta minus 2 সমান 0। মিডল টার্ম করো 2 একে 2, তাহলে sec square theta minus 2 sec theta plus sec theta minus 2 সমান 0। তাহলে sec theta common নিলাম, থাকবে হচ্ছে sec theta minus 2 plus 1 common নিলাম, থাকবে কি sec theta minus 2 equal 0। Common নিই sec theta minus 2 common নিলে থাকবে কি, এখানে থাকবে sec theta আর এখানে থাকবে প্লাস 1, তাহলে sec theta plus 1 equal 0। আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে হয় প্রথমটা সমান শূন্য অথবা দ্বিতীয়টা সমান শূন্য। তাহলে লিখবো হয় sec theta minus 2 সমান 0 অথবা sec theta plus 1 সমান 0। তাহলে sec theta সমান 2, আমরা জানি sec 60 ডিগ্রি মান হচ্ছে 2, তাহলে sec 60 degree, তাহলে থিটা সমান 60 ডিগ্রি। এই পাশের অংশ যদি করি sec theta সমান মাইনাস 1, যা গ্রহণীয় নয় কারণ থিটা সূক্ষ্মকোণ। ঠিক আছে, তাহলে সুতরাং নির্ণয় সমাধান বা নির্ণয় মান থিটা সমান 60 ডিগ্রি। অ্যান্সার। চট্টগ্রাম বোর্ড 2023-এ Trigonometry অংশে দুইটি প্রশ্ন এসেছিল, আমি তোমাদের কিছুক্ষণ আগে একটি করিয়েছি, আর দ্বিতীয় প্রশ্নটির সমাধান এখন করাবো। দেখো 8 নম্বর, এর আগে 7 নম্বর করেছিলাম, এখন 8 নম্বর দেখো। ঠিক আছে, 8 নম্বর প্রশ্ন, sin এর সমান 4/5 হলে tan এর মান নির্ণয় করো, যেখানে নাম্বার দেওয়া আছে sin এর সমান 4/5। আমরা এটা ত্রিভুজ ব্যবহার করে করব, এটা আমরা ত্রিভুজ ছাড়াও করলেও করতে পারি। এটা এ কোণ, এটা বি, এটা দিলাম সি, বি হচ্ছে 90 ডিগ্রি। সাইন থিটা সূত্র হচ্ছে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে 4, অতিভুজ হচ্ছে 5। তাহলে ভূমি আমরা কি লিখব? অতিভুজ স্কয়ার রুট অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, কি আছে 25 বিয়োগ 16 সমান হচ্ছে 9, তাহলে রুট ওভার অফ 3, 9 ইকুয়াল টু 3। পরের যে অংশটা, তাহলে সুতরাং tan এ তাহলে কি হবে? লম্ব বাই ভূমি, তাহলে BC by AB, BC এর মান কত? 4/3, এই হচ্ছে আনসার। আবার তুমি এটা স্কয়ার বর্গ করে উপরে নিতে পারো, সেটা করলে একটু বড় হবে, সুতরাং চিত্রটাই করবে। দেওয়া আছে cot theta plus cos theta সমান a এবং cot theta minus cos theta সমান b। এখন b সমান √2 cos theta, তাহলে b এর মান বসিয়ে দিই, cot theta minus cos theta সমান √2 cos theta। তাহলে এখন আমরা কি করতে পারি? cos theta কেটে ডান পাশে নিয়ে যাবো, তাহলে cot theta √2 cos theta বা প্লাস cos theta, তাহলে cot theta ডান বাম পাশে রয়ে গেল, ডান পাশে cos theta common নিলাম, থাকবে কি √2 প্লাস 1। আমরা জানি এরকম অমূলদ সংখ্যা থাকলে কি করতে হয়? তার বিপরীত চিহ্ন সংখ্যা দিয়ে গুণ করতে হয়, তাহলে √2 minus 1 cos theta into √2 plus 1 into √2 minus 1, উভয় পক্ষকে √2 মাইনাস 1 দ্বারা গুণ করে দিলাম। Cot theta দিয়ে গুণ করে দাও, তাহলে √2 cot theta minus cot theta, ডান পাশে হবে cos theta রইল, a plus b into a minus b, a square minus b square, তাহলে √2 উপরে স্কয়ার করলে হবে 2, 1 উপরে স্কয়ার করলে হবে 1, √2 cot theta সমান মাইনাস cot theta, 2 থেকে 1 বাদ দিলে 1, 1 আর cos theta গুণ করলে হবে cos theta, √2 cot theta সমান cos theta plus cot theta। প্রতিসাম্য বিধি অনুসারে সবগুলো ডান পাশে নিয়ে আসো, ডান পাশেগুলো বাম পাশে, বাম পাশেগুলো ডান পাশে। Cot theta plus cos theta সমান 2 cot theta, cot theta plus cot theta cos theta, এটার মান হচ্ছে a, তাহলে সুতরাং a সমান √2 cot theta সমান। গ নাম্বার দেওয়া আছে cot theta plus cos theta সমান a এবং cot theta minus cos theta সমান b। এখন a by b সমান 2 plus √3 by 2 minus √3, এটা যদি হয় তাহলে কি করতে হবে, থিটার মান বের করতে হবে। আমরা এর মান বসিয়ে দিই, cot theta plus cos theta cot theta minus cos theta equal to 2 plus √3 2 minus √3, মান বসিয়ে দিলাম। এবার আমরা যোজন বিয়োজন করব, cot theta plus cos theta plus cot theta minus cos theta, বাম, তাহলে cot theta plus cos theta minus cot theta plus cos theta equal to 2 plus √3 plus 2 minus √3 2 plus √3 minus 2 plus √3। কাটাকাটি করলে কি হবে দেখো, cos cos কেটে গেল, 2 cot theta cot cot কেটে গেল, 2 cos theta equal to এখানে কি আসতেছে √3 √3 কাটা, 2 2 কাটা, উপরে থাকলো 4, নিচে হচ্ছে 2 √3। Cot theta সূত্র হচ্ছে cos theta by sin theta by cos theta সমান 2 বাই √3। তাহলে cos theta by sin theta গুণন 1 বাই, এটা উল্টে যাবে cos theta সমান 2 বাই √3, cos cos কাটা, 1 by sin equal to cosec 2 by √3 হচ্ছে cosec 60 degree. তাহলে আমরা লিখে দিই cosec 60 degree, তাহলে থিটা সমান 60 ডিগ্রি। সুতরাং নির্ণেয় মান থিটা সমান 60 ডিগ্রি। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে।